জননেত্রী শেখ হাসিনা কিছু ঘোষণা দিতে চাই প্রথমত আমরা যারা বিরোধী আন্দোলন করছে সেই শিক্ষার্থীরা তারা বলেছেন যে আন্দোলনের পাশাপাশি তারা আলাপ আলোচনাও করতে আগ্রহী আমরা তাদের এই আলো আলাপ আলোচনা প্রস্তাবে তাদেরকে স্বাগত জানাই মাননীয় প্রধানমন্ত্রী তাদের এই প্রস্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি দ্বিতীয়ত মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঘোষণা দিতে বলেছেন যে এই আগামী সাতই অগাস্ট দুই সালে যে মামলাটা শুনানির কথা ছিল সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন সেই প্রেক্ষিতে আমরা একজন বিচারপতি হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির কমিটি জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি ইয়ে তৈরি করেছি আর চতুর্থটা না মাননীয় এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে মাননীয় প্রধান বিচারপতি আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব তিনি সেই সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলুজ দিল দিলুজামানকে না আরেকটা কথা ভুলে গেছি আরেকটা আরেকটা কথা আছে বলে দিই বলবো বলবো দাঁড়াও দাঁড়াও

দেখে না আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি দেখা যায় যে যারা কমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা তারা তাদের কিন্তু এই কথা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছে আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি অনুরোধ করছি একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে আমি এইটুকু বলতে চাই আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে আমি নিতে রাজি আছি আজকে তারা প্রস্তাব দিয়েছে আজকে তারা প্রস্তাব দিয়েছে তারা আলোচনা করতে রাজি আছে আজকে আমরা রাজি হয়েছি এটা দেরি কোথায় হলো আপনি আমাকে বলে দেন আমি আমি পরিষ্কার ভাবে একটা কথা বলতে চাই আমি এর আগেও বলেছি আমি এখনও বলছি মামলাটা আদালতে